এখানে এক osohai ব্যক্তির সাথে দেখা। উনি দেখেন একটা হাত নাই এবং শারীরিকভাবে অনেক অক্ষম ব্যক্তি। দেখেন অনেক কষ্ট করে গরমের মধ্যে উনি সাহায্য সহযোগিতা তুলতেছে। এটা মূলত যমুনা নদীর উপরেই মতিন সাহেবের জেলখানা ঘাট। এটা আপনার বাসা কোথায়?
আমার বাসা স্টেশন, স্টেশনে ঘুমাই।
স্টেশন। এটা কিভাবে হচ্ছে আপনার এই যে হাতটা কেটে কিভাবে গেছে?
আমি গাড়ি accident, আমার কোমর, পাও, হাত।
গাড়ি accident করছেন? আগে কি করতেন? গাড়ি হেলপারি করতেন নাকি?
না, যাত্রী ছিলাম আমি, রিক্সা চালাই।
রিক্সা চালাতেন, যাত্রী ছিলেন, মানে ঢাকায় যাচ্ছিলেন, যাওয়ার পথে না আসার পথে আপনার accident?
হ্যাঁ, যাওয়ার পথে।
যাওয়ার পথে। তারপরে যে আপনার হাত পা এগুলো কেটে ফেলে,
পাও একবারে অচল আমার, সব এই
পা ভেঙে একবারে মানে হাঁটতে পারেন না, এই শুয়ে থেকে মোটামুটি চলাচল করেন।
অচল। হ্যাঁ,
মাজা এই মোটামুটি।
না, মাজায় শক্তি নেই, হালকা আছে, কতক্ষণ বয়ে থাকি আবার শুয়ে থাকি।
কত বছর আগের ঘটনা এটা?
আমার 2008-9 হবে আর কি, 9-এর ঘটনা।
ফ্যামিলিতে কে কে আছে?
আমার ওয়াইফ আছে, একটা ছেলে একটা মেয়ে আছে।
ছেলে মেয়ের বয়স কত?
অল্পই, বড় মেয়ের বয়স হলো 15 আর ছেলের বয়স হলো 8।
মানে ফুল ফ্যামিলিটা আপনার উপর ডিপেন্ড করতেছে।
হ্যাঁ,
পড়াশোনা করতেছে ওরা নাকি
আর লেখাপড়া করে, দোনোটাই মাদ্রাসায় পড়ে।
মাদ্রাসায়? তো যাই হোক, সবচেয়ে একটা সুন্দর বিষয় আমরা খেয়াল করলাম যে উনি মানুষের সাহায্য সহযোগিতা নিয়ে চলতেছে, কিন্তু উনার একটা ছেলে একটা মেয়ে, দুজন সন্তানকেই উনি মাদ্রাসায় ভর্তি করে দিচ্ছে, তাদেরকে মানে আলেম বানাবে, কোরআনে হাফেজ বানাবে। দেখেন, কিন্তু উনি osohai ব্যক্তি হওয়ার পরেও উনি মাদ্রাসায় নিয়ে দুটো সন্তানকে মাদ্রাসায় ভর্তি করে দিচ্ছে। এবং এই গরমের মধ্যে দেখেন উনি, দেখেন ওনার অবস্থাটা, এই ঘেমে দেখেন যে এখানে দেখেন যে পানি, গায়ের যে ঘামের পানি দেখেন পরে দেখেন ভিজে গেছে। আমি যখন প্রথম আসি তাকে দেখতে পাচ্ছিলাম উনি কান্না করতেছে। আমরা দেখেন সুস্থ স্বাভাবিক মানুষ, কিন্তু এই গরমে আমরা কুলাতে পারতেছি না, ওনার গাটা ভিজে গেছে। তো যাই হোক, আপনারা মতিন সাহেবের ঘাটে তো অনেকেই বেড়াতে আসেন, এটা অনেকে জেলখানা ঘাট বলে। আপনারা ঢুকতে উনাকে দেখতে পাবেন, হাতের ঢুকতে হাতের বাম পাশে। আপনারা যাই যতটুকু পারেন সহযোগিতা করবেন, আপনি উনাকে আসলে আপনারা দেখতে পারবেন। তো ওনার যেহেতু ছেলে মেয়ে আপনার মাদ্রাসায় পড়াশোনা করে, তো ওনার অবশ্যই আমাদের পাশে দাঁড়ানো উচিত। তো আমি অনেকক্ষণ ধরে খেয়াল করতেছিলাম, দেখি ওনার, তো ওনার সাথে কথা বললাম, কথা বলে ওনার বিস্তারিত শুনতে পারলাম। উনি আসলে একজন খুবই osohai ব্যক্তি। কারণ দেখেন আল্লাহ কত সুন্দর শরীর স্বাস্থ্য দিয়েছিল, কিন্তু একটা দুর্ঘটনা একটা দুর্ঘটনা তাকে আজকে এই পর্যায়ে নিয়ে আসছে, সেটা আসলে অনেক কষ্টদায়ক। কারণ আমরা এখন সুস্থ আছি, আমাদের কখন কি হবে এটা বলা যাবে না। মানুষ কখন কি হবে ক্ষতিগ্রস্ত হয়ে যায়, কখন কি হবে প্রতিবন্ধী হয়ে যায়। দেখেন উনি একজন খুবই জুয়ান একজন ভালো মানুষ ছিল। ঢাকায় রিক্সা চালাইতে যাওয়ার সময় উনি বাস accident করে উনি দেখেন হাত পা সবকিছু নষ্ট হয়ে যায়। এখন সে অন্যের সহযোগিতা চলতেছে। দেখেন তার অবস্থা। এই দেখেন উনার হাতের সমস্যা, ঠিকমতো বসতে পারে না, দাঁড়াতে পারে না, পায়ের একই সমস্যা। জেলখানা ঘাটের মেন গেট, এই গেট দিয়েই হাজার হাজার লোকজন আপনার এখানে প্রবেশ করতেছে এই যমুনার পাড়ের সৌন্দর্য উপভোগ করার জন্য।
আল্লাহ আল্লাহ আল্লাহ
আর পাশেই এই ব্যক্তি শুয়ে আছে।
আল্লাহ আল্লাহ
আমি আমার সাধ্যমতো ওনাকে একটু সহযোগিতা করব, সহযোগিতা করে আমি এখান থেকে চলে যাব।
আল্লাহ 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 আল্লাহ
এই যে আপনার, এই যে আমি আপনার এইটা দিলাম, অর্থটা আপনি ভিতরে রেখে দেন, ঠিক আছে?
আল্লাহ।
দোয়া করেন আমাদের জন্য, দোয়া করেন আপনার ছেলে মেয়ে যেহেতু মাদ্রাসায় পড়াশোনা করে, দোয়া করিয়েন,
আল্লাহ ভরসা ভাই, আপনাকে দ্বারাই যদি আমার পোলাপানের নিকে দোয়া করেন ভাই, আল্লাহ আমারে।
ঠিক আছে? না, অনেক ভালো লাগলো যে আপনার ছেলে মেয়ে মাদ্রাসা পড়ে, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
আল্লাহ। আল্লাহ।